হ্যাঁ বন্ধু, আরে বন্ধু আর কইস না রে, আরে আরে কথাটা শুন, আমার কাছে তো হ্যান্ড ক্যাশ নাই, আমার কাছে আমার যা টিয়া এই টিয়া তো হয়ে যাচ্ছে ব্যাংকের মধ্যে, মানে ইন্টারনেট নাই, ব্যাংক খোলা নাই, এটিএম তো হালি, এটিএম বুথ থেকে তো টিয়া তুলতে পারতেছে না। এই যে আমি তো বেড়া তোরে কি কমু বেড়া, এটিএম কার্ড লগে লইয়া ঘুরতাছি। হ্যাঁ ও হ, আরে কইস না, ইন্টারনেট আইলে আর ব্যাংক খুললে তোরে তুলে দিলাম, অথবা এটিএম বুথে যদি টিয়া আয়ে তাহলে আমি তুলে দিলাম। হ বেটা, আরে বেটা আমি হ্যাঁ এটিএম কার্ড লইয়া ঘুরতাছি বেটা, কি কস না কস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটিএম বুথে টিয়া আওয়া মাত্রই অনুভূতই নাই রে ভাই। হ্যাঁ এটিএম বুথে টিয়া আওয়া মাত্রই তুলে তোরে দিলাম। টিয়া ফিস আমার কাছে কোনো ব্যাপার, দাল লাগছে তোর থেকে নিছি, আবার তো দিলাম। আমার তো বুঝছ না সবসময় হ্যান্ড ক্যাশ থাকে না, এর লেগে না তোরটা নিলাম। আমার কাছে তো সবসময় কার্ডে টিয়া থাকে, আমি তো সব কিছুতে কার্ডে পেমেন্ট করি। যদি ইন্টারনেট থাকতো তাহলে হ্যাঁ যদি ইন্টারনেট থাকতো তাহলে তো তোরে আমি তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলাম মোবাইল দিয়ে। আসলে কিছু করার নাই বন্ধু, থাক। আরে বেড়া এটা কোনো ঘুরান্টি হইলো? হ্যাঁ আমি কোনো টিয়া ঘুরাই? আমি জীবনে কোনো সময় টিয়া ঘুরাইছি? তো এক মাসের কথা কয়ে নিছি, 6 মাস হয়ে গেছে, এটা হইতেই পারে, এটা কোনো এক মাস আর 6 মাস এটা তো কাছাকাছি, বুঝছ না, মাস মাস কাছাকাছি একটা সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ দিলাম দিলাম, নেটওয়ার্ক আয়ুক, হ্যাঁ ঠিক আছে। সালাম আলাইকুম বড় ভাই। জি ভাই, জি ভাই, ভাই আমি তো এটিএম কার্ড লগে লগে ঘুরতেছি ভাই। ভাই আমার কাছে তো ভাই আমি এখন আমার সব টিয়া হইতাছে অ্যাকাউন্টের মধ্যে, এখন তো ব্যাংকও খোলা না, টিয়া আমি টিয়া তুলতাম পারতেছি না, এটিএম কার্ড লগে ঘুরতেছি, কোনো বুথের মধ্যে টিয়া নাই ভাই, সব হালি ভাই। আমি কিটা করুম ভাই, কোন ইন্টারনেটও নাই, কোনোভাবে টিয়াও তুলতাম পারতেছে না ভাই। ভাই নেটওয়ার্ক থাকলে তো আপনার মোবাইলের মাধ্যমে আমি ট্রান্সফার করে দিলাম অ্যাকাউন্টের মধ্যে ভাই। এখন কিছু করার নাই ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, আইলেও টিয়া দিলাম ভাই, কোনো চিন্তা করেন না ভাই।
你别笑，
আবার আইছেন। হ্যালো মুকলেশ, আরে ও বুঝছি বুঝছি, না তো টিয়া তো কত কত 25,000 হয়ে গেছে গা। আর সমস্যা নাই, আমার তো বেটা এটিএম কার্ড লগে লগে ঘুরতেছি এখন, তো আমি তো কোনো অ্যাকাউন্ট থেকে টিয়া তুলতে পারতেছি না, এটিএম থেকেও টিয়া তুলতে পারতেছি না। হ্যাঁ এটিএম বুথ তো আর এখন চলতেছে না, আসলে সব কিছুই হালি, আর নেটওয়ার্কও নাই, ইন্টারনেট না থাকলে তো আসলে সব কিছু অচল, বুঝছিস না। হ্যাঁ আমি না, আমার নেটওয়ার্ক থাকলে আমি তোরা দালাইতাম, ট্রান্সফার করে দালাইতাম, তোর অ্যাকাউন্ট আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার কাছে আছে তো অ্যাকাউন্ট নাম্বার, তোর দিলাম, আমার নেটওয়ার্কটা আওয়া মাত্রই আমি তোর দিলাম, চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ তুই তুলে নিস। আর তোমার যদি ব্যাংক হলে তাহলে আমি তুলে দিলাম। আমি আসলে ব্যাংকে টাকা তুলি না সবসময়, বুঝিস না, এটিএম কার্ড আছে তো, এটিএম কার্ড দিয়ে সে সবসময় পেমেন্ট করি। এখন তোরে আচ্ছা দেখ একটা ব্যবস্থা করে দিলাম মনে, সমস্যা নেই। হ্যাঁ রাখি। আসলে এটিএম কার্ডের মধ্যে আমার কোনো টিয়া নাই, এটিএম কার্ড লইয়া ঘুরি টিয়ে, কিন্তু অ্যাকাউন্টের মধ্যে একবার হালি হালি, অ্যাকাউন্টের মধ্যে কোনো টিয়া পয়সা নাই। তো এইভাবে যদি নেটওয়ার্ক আরো 2-3 মাস না আয় তাহলে তো পাওনাদার উসুল্লা দিতে পারুম, সুতা দিতাম পারুম, অজুহাত দিতাম পারুম, কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ ইন্টারনেট আরো 2-3 মাস না আয় কোনো সমস্যা নেই।
你别笑。